আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা বারবি নিয়ে, যেটা ওয়ান পিস বারবি, তাই না? অনেক ঘেরের মধ্যে। তো স্টুডেন্ট বাজেটে বারবি নিতে চাইলে এই ভিডিওটা, মানে এই কালেকশনগুলো কিন্তু বেস্ট হবে আপনাদের জন্য। তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ভিতরে ইনার can can আছে, প্রচুর ঘের, প্রচুর ঘের থাকছে। এবং এটা কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লেয়ারের রাফেল করা, বডিতে হাতায় কাজ হবে, হাতাটা হুররাম স্টাইলে, অনেক বেশি সুন্দর। কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট, লম্বা কি 52 54?
52 54।
52 54, বডি সাইজ 36 থেকে 44, সেম 36 থেকে 44 অ্যাভেলেবেল, ঠিক আছে?
সামনে পিছিয়ে পুরো সেম থাকবে। 44 পর্যন্ত বডি।
36 এর নিচে যাদের বডি তারা পড়তে পারবেন বেল দিয়ে অ্যাডজাস্ট করে। কালারগুলো দেখাবো, এটা রেড কালার, দেন এটা হচ্ছে বেগুনি কালার। এটার দামটা কত পড়ছে ভাই?
মাত্র 1400 টাকা।
1400 টাকা। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1400 টাকা।
1400,
আরেকটা কালার রয়েছে, এটা পার্পল কালার, খুব সুন্দর একটা কালার, সেম 1400 টাকা। এবং আরেকটা কালার হবে পিঙ্ক কালার, এটা একই দাম, অনলি 1400 টাকা।
1400,
জাস্ট কালারটা দেখুন, খুবই চমৎকার একটা কালার। এবং এটার ঘেরটাও বেশি, লংটাও কিন্তু বেশি হবে, ঠিক আছে? মানে বডির উপর ডিপেন্ড করে ঘের, এই যে দেখুন অনেক বেশি সুন্দর। তবে এটার প্রাইস পড়বে হচ্ছে 1400 টাকা।
1400।
ওকে, এটার প্রাইস থাকছে অনলি 1400 টাকা। নিতে হলে চলে আসতে হবে স্টাইল গার্লস, 3/75 লেভিতে, ইনস্টাগ্রাম চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।